হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি একটা, না আজকে কি বলবো, সবাইকে তো পার্সেলটা এমনি দেখাতাম, আজকে ফাইনালি এসে গেছে, সে নিজে পছন্দ করেছে নাকি দেখতে হবে সব পছন্দ হয়েছে কি হয়নি। তো চলো গিয়ে জিজ্ঞেস করা যাক, let's go. বলো।
খুব সুন্দর।
আহা, ভিতরে সবকিছু আবার ঢুকিয়েও নিয়েছে। ও হো হো হো,
পুরনো পাশটাকে ছাড়তে তো একটু মায়া লাগে।
এইটাই সেই পুরনো পাশটা। হ্যাঁ, একদম অবস্থা খারাপ হয়ে গেছিল, সব চামড়া উঠে গেছিল। ইস ইস ইস, চামড়া উঠে গেছে সবের। ছি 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 ছি।
সব কিছু যেমন ছিল তেমন রেডি করতেছি।
Good job, good job. কি
প্যান কার্ডটা মনে হয় হবে নি।
হয়, তাহলে কভারটা খুলে দাও না।
না, হয়ে যাবে না, শখের জিনিস ছাড়বো না, এত কষ্ট করে দিচ্ছ আমাকে।
এরকম কেন বলছো? কালকে এটা পোস্ট করবো এই ভিডিওটা। তো আজকে বাড়ি পৌঁছে গেছি। আমি ভেবেছিলাম দেরি করে আসবে, কিন্তু একটা প্রবলেমের জন্য বাড়ি এসে গেছে। তো ওর গিফটগুলো, এগুলো কিন্তু ভ্যালেন্টাইন ডের গিফট ছিল, কিন্তু আমার জন্য কি এনেছে এখনো কিন্তু কিছু বলেনি। আর আমার ভ্যালেন্টাইন ডের গিফট কি সেটাও কিছু বলেনি, বাট মনে হচ্ছে কিছু দিবে।
ঠিক আছে,
তো দেখা যাক কি দেয় আমাকে, তো জানি না কি দেবে। চারজন নাকি? ছি ছি ছি, অমৃতাঞ্জন, তোমরা মাথা যন্ত্র।
গরিবের আর কিছু নেই।
Thank you, thank you, thank you so much. But আর কিছু নেই?
না বাবু, আর কিছু নেই। হ্যাঁ আছে, আমার খেতে খেতে বাড়ছিল গজা। আরো একটা আছে, ওয়েট ওয়েট,
কিন্তু কি এইটা আমার ভালো লাগে না কিন্তু একদম। ছোলা এই বিস্কিটটা ভালো লাগে, বেশ ভালো লাগে, দারুণ বিস্কিট আনছে।
আর কিছু নেই বাবা।
এগুলো কি গো?
কভার।
কিসের কভার? ফোনের? বাবা, আমার একটা কভার, সেটা দেখো দেখো দেখো, আমার ফোনের, এটা আমার ফোন, বাট আমি কখনো দেখাইনি, এটা আমার ফোন। আর আমার ফোনে
আমার জামাটা একটু দেখাবেন?
হ্যাঁ একদম, এই জামাটা কিন্তু ওর গায়ে একটু বড় বড় লাগছে, বুঝতে পারছি না কি করবো। ও বলছে আমি পরে নেবো। ঠিক আছে, কালারটা সত্যি খুবই ভালো এসেছে, আমার তো মানে অনেক ভালো লেগেছে। কি জানে ও বলছে ভালো লাগছে, মুখে পেটে যদি আবার কিছু কিছু থাকে বুঝতে পারছি না, হয়তো বলছে না, জানে তো বউ আর পরে কিনে দেবে না, এরপর যদি একবার বলি খারাপ। হ্যাঁ
না বাবু, সেটা নিয়ে না, ভালো লাগছে।
ঠিক আছে, कोई बात नहीं।
ভালো। কিন্তু আরেকটা কি ভাবছিলাম বলবো, ভুলে গেলাম তো। আচ্ছা হ্যাঁ, আমার কাভারটা দাও, আমার কাভারটা দাও। এইটা আমার ফোন, কিন্তু আমার কাভারটা দেখো, আর তার দিনে দিনে কাভার চেঞ্জ। আমার কাভার দেখছে একদম নোংরা হয়ে গেছে। আবার কাভারটা কতদিনের আমার কাভার, আর ওর দিনে দিনে কাভার চেঞ্জ, দিনে দিনে কাভার।
আমার ফোন
এই তো কাভার, আর ফোনে লাগানো আছে একটা। এটা কি কাভার?
আর যে একটা,
ও আচ্ছা, আবার এটা একটা কভার খুলেও তো কোথায় আগেরটা?
এটা সেই জেলি কভার, জেলি কভারটা। হ্যাঁ
আচ্ছা, মানে ও একটা ফোনেতে পড়ানো আছে, যেটা আমি ভিডিও করছি এখন এই ফোনেতে। আর এটা এই আমার এটা না কি বলবো, আইফোনে মনে হয় এটা ফার্স্ট ব্লগ ঠিকঠাক করে দেওয়ার মতো একটা ফার্স্ট ব্লগ বানাচ্ছি এটা। আমার আগে আমি আইফোনে কোনো ব্লগ বানাইনি, তবে ছোট ছোট এমনি জাস্ট ভিডিও ছিল ওগুলো। ঠিক আছে, এই কাভারটা পরানো ছিল, ভালোই লাগছিল, কিন্তু জানি না বাবা একটু বেশি পয়সা হয়ে গেলে যা হয় অবস্থা একটু আর কি, আর কিছু না।
এরকম
এই জন্য নতুন করে কাভার কিনেছে আবার। হ্যাঁ, আমার তো একদম সব অবস্থা, তো এটাই ভালো লাগলো, আমার জন্য কিছু এনেছে। এগুলো হচ্ছে ভ্যালেন্টাইন ডে গিফট। এটা আমার ফোন, এটা ওর ফোন, আর একটা ফোনে ভিডিও হচ্ছে। বাহ, এটাই ভালো লাগলো, ওর ফোনেও আমার ছবি।
আচ্ছা বিশ্বাস হয় না,
না, আমার ফোনেতে ওর ছবি দেওয়া আছে।
দেখো ভেতরেও দেখো,
ইয়া, এটা আমার ছবি, ওটা দিয়ে রেখেছি, আমারও ফোনে দেওয়া আছে। ফেলে দাও পাঁচটা, আর কি করবে, যা ছিল নিয়ে নিয়েছো। চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ বেশি লং হয়ে গেলে তোমাদেরই বোর লাগবে দেখতে, তাই এমনিতে তো তোমরা দেখতে যাও না, ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও, এরকম একটা ব্যাপার ভিডিও, তাই বেশি করছি না। অনেক খুচরো পয়সা, আমাকে 10 টাকা কয়েনটা দিয়ে দাও, এরকম 5 টাকা 20 টাকার কয়েন নেই একটা এবারে।
লক্ষ্মী ভাঁড়াতে সব
তুমি ভাতটা আনোনি?
না,
একটা 10 টাকা নিচ্ছি, কি আর নেবো।
সিমিত্রটা পাচ্ছি।
এই খাবো না, ভাত খাবো এখন। থাক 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 থাক, রেখে দাও, পরে খাবো। আমার এখন ঠিক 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 বলতে মনে নেই, ওইখান থেকে ওই পলিটাতে আমার ক্যাডবেরি আছে দাও, সেই ক্যাডবেরি কতদিন আগে কিনে রেখেছিল বলো, এখনও গুছিয়ে রেখেছি, একটাই কিন্তু আছে, ইচ্ছেও করছে না। এই তো, আমার আধার কার্ডটা ওখানে গুছিয়ে রাখো না। দেখো, তবে আমারটা একটু ছোট। এইটা কিন্তু আমার পয়সা, এই 2 টাকার কয়েনটা।
চল
আমাকেও এরকম একটা 2 টাকা, এই যে এর ভিতরে যে ছিল তুমি দেখতেছো না, এর ভিতর থেকে এটা পড়ছে, এটা তোমার কাছে ছিল না। আমারও এরকম একটা 2 টাকার কয়েন আছে,
দাঁড়াও, আমারটা না যদি পাই তাহলে কোনোদিনও না, কোনোদিনও
আমার এরকম একটা ছিল, দোকানে দিয়ে দিছিল।
সেটা বলতে
এই তো এটা আমার ছোট্ট, আমার তিনটে ক্যাডবেরি, এতগুলো খাবার হয়ে গেছে, এই যে একটা এতগুলো হয়ে গেছে। এই আর না লং করছে না ভিডিওটা, প্লিজ বাই দেখিয়ে দাও, বাই। আমার দিকে ক্যামেরাটা একটু Bye bye. তোমরা তো বোর হয়ে যাও আমি জানি। Bye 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 bye.